হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনটি কম্পিউটার স্টাইল ইউজ করতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি যে দেখেন যে এরকম আর কি আপনার দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে আপনার আপনার এই কম্পিউটারে আমরা এরকম দেখে থাকি। আমাদের কম্পিউটারটা যখন সাইডে আমরা ক্লিক করি তখন দেখি যে আমাদের এই এই সফটওয়্যার এরকমভাবে আসে। তো এটা একটি নিউ স্টাইল অ্যাপস। এই যে দেখতে পাচ্ছেন আমার ইয়াটা দেখাচ্ছে, এই যে দেখেন এখানে এরোপ্লেন মোড, আমার ওয়াইফাই, ব্লুটুথ, তারপর এখানে সেটিংস আছে, আপনার আলো বাড়াতে পা কমাতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন এটার মাধ্যমে। তারপর হচ্ছে যে এখানে আপনার আপনার সফটওয়্যারগুলো দেখতে পারবেন। ধরেন আপনি ফেসবুকে যেতে চান, আপনি জাস্ট শুধুমাত্র এখানে এখান থেকে আপনি ফেসবুকে চলে যেতে পারবেন। এই যে ফেসবুক ফেসবুক ফেসবুকে যাব। এই যে দেখেন আমি এখান থেকে মেনুতে না গিয়ে ফেসবুকে যেতে পারবো খুব সহজেই। তারপর হচ্ছে যে এখান থেকে আপনার সার্চ করলে আপনি সফটওয়্যারগুলো সহজেই পেয়ে যাবেন। যেমন আমি ইউটিউবে যেতে চাই, ইউটিউব you you লিখলে আপনি ইউটিউবটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইউটিউবে চলে আসছি। তো এটার মধ্যে এটা যে এই স্টাইলে যদি আপনার ফোনটা ব্যবহার করতেন তাহলে অবশ্যই আপনার সফটওয়্যারটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তার জন্য আপনাকে লিখতে হবে task bar, T S K V A R, task bar লিখলে আপনি সফটওয়্যারটি, এই যে দুইটা সফটওয়্যার পাবেন একই রকম, তা আপনি দ্বিতীয় সফটওয়্যারটি ডাউনলোড করবেন। এই যে রুট আনইনস্টলার যে আপনার ডেভেলপারদের এই সফটওয়্যারটি আপনারা ব্যবহার করবেন। তো এটা ওপেন করলে আপনার তেমন কিছু করা লাগবে না, এনেবল করতে হবে টাস্কবারটি। Edit start menu, edit start menu আপনি চাইলে এখান থেকে এডিট করতে পারেন সব কিছু। তারপরে আপনার ব্যাক দিয়ে বের হয়ে যাবেন, আপনার সাইডে দেখবেন এরকম একটা চিহ্ন চলে আসছে। তো এই সাইটটির মধ্যে ক্লিক করলে আপনার পেয়ে যাবেন। এবং এই যে দেখেন সাইড সাইডবারে, সরি অবশ্য আমি ক্লিক করাতে ডাবল ক্লিক করাতে চলে গেছে। তো এটা আপনি ওপেন করে টাস্কবারটির মধ্যে ওপেন করলেই হবে। টাস্কবার ওপেন করব, তো এই সাইডে চলে আসবে, অবশ্যই চলে আসবে আপনার ফোনে। তো আমি এটা অবশ্য ডাবল ক্লিক করাতে চলে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। এখন নিউ স্টাইলে ফোনটি যদি কম্পিউটার স্টাইলে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। তো আশা করি ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।